নমস্কার। আজকে আমরা শুনব শ্রী শ্রী সারদা মায়ের অমৃত কথা। মায়ের কথা শুনব শ্রী শ্রী মায়ের গৃহীভক্ত শ্রীমতী মৃণালিনী দেবীর স্মৃতিতে। তিনি বলছেন, শ্রী শ্রী ঠাকুর যাকে পুজো করে নিজের সাধন যজ্ঞ সম্পূর্ণ করেছিলেন, শ্রীরামকৃষ্ণ কথামৃত ও লীলা প্রসঙ্গ পাঠ অবধি তার শ্রীচরণ দর্শন অভিলাষ হয়। মা কেমন ও কি করে তার কৃপা লাভ হয়, এই চিন্তা সব সময় আমাকে ব্যাকুল করে রাখত। থাকি দূরে, কুচবিহারে, সরকারি কাজ করেন স্বামী, সুতরাং যোগাযোগের জন্য অপেক্ষা করতে হলো, কিন্তু বেশি দিন নয়। 1914 সাল ইংরাজি মার্চ মাস, বাংলায় ফাল্গুন মাস, তারিখটা ঠিক মনে নেই। কলকাতায় আসা হলো, কিন্তু আশ্রয়স্থলের পরিবেশ তেমন অনুকূল না থাকায় কয়েকদিন বৃথাই গেল। তাগাদা দিয়ে স্বামীকে মায়ের বাড়িতে, উদ্বোধন বাড়িতে পাঠালাম। পূজনীয় শরৎ মহারাজ মঙ্গলবার দিন মার কাছে নিয়ে এসো বলে দিলেন। নির্দিষ্ট দিনে বাগবাজার অন্নপূর্ণার ঘাটে সকাল সকাল স্নান সেরে উঠেছি, আজ মার চরণ প্রান্তে উপনীত হব। এমন সময় একজন স্ত্রীলোক, বেশ বড় বড় চোখ, এসে বললেন, মার কাছে যাবে? এসো, আমিও যাচ্ছি। বয়স তখন অল্প, অপরিচিতার এরূপ ভাষণে আশ্চর্য হয়ে তার কথায় সায় মাত্র দিলাম। ভালো করে চিনে রাখলাম তাকে মায়ের কাছে দেখতে পাই কিনা। গাড়ি মায়ের বাড়ির দরজায় এসে থামল। পূজনীয় শরৎ মহারাজ রোয়াকেই দাঁড়িয়েছিলেন। আমাকে দেখেই বললেন, রাধু, একে মার কাছে নিয়ে যাও। ছোট্ট একটি মেয়ে ছুটতে ছুটতে এসে বললে, আসুন। তার সঙ্গে আমি ওপরে দোতলায় গেলাম। গঙ্গা তীরে যাকে দেখেছিলাম, ওপরে উঠে দেখি তিনি সম্মুখে বারান্দায় দাঁড়িয়ে। আমাকে বললেন, এসো, ইনি যোগিন মা। রাধু আমাকে ঘরের মধ্য দিয়ে নিয়ে গিয়ে মায়ের শয্যা পাশে বসতে বলে চলে গেল। পুজোর আসনে বসে মা ধ্যান করছিলেন। একটু বাদেই ফিরে চেয়ে বললেন, এসেছ? এসো, তোমারই জন্য বসে আছি মা। প্রাণে কি একটা আনন্দ হলো, আমারই জন্যে বসে আছেন মা, এমন মিষ্টি কথা তো কখনো শুনিনি। আনন্দে চোখে জল এলো। মা আসন ছেড়ে উঠে এসে কাছে দাঁড়ালেন। আমি প্রণাম করলাম। বললেন, কি মা, দীক্ষা নেবে? এসো। চোখের জল মুছে বললাম, হ্যাঁ মা।